প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। জাতীয় ক্রীড়া পরিষদ যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয় আবেদনের ক্ষেত্রে পদের নাম ও বেতন স্কেল, শূন্য পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, আবেদন শুরুর তারিখ, শেষ তারিখ ইত্যাদি। সরকারি বেসরকারি সকল চাকরির সার্কুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জাতীয় ক্রীড়া পরিষদ, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। H T T P colon double slash N S C dot gov dot B D. নিয়োগ বিজ্ঞপ্তি। জাতীয় ক্রীড়া পরিষদের রাজস্ব খাতভুক্ত নিম্নে বর্ণিত স্থায়ী শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য পদের পার্শ্বে উল্লিখিত যোগ্যতা শর্তাদি পূরণ সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে N S C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। ক্রমিক নম্বর, পদের নাম ও বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী শূন্য পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। ক্রমিক নম্বর এক, সহকারী স্থপতি, বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট, গ্রেড নয়, শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, স্থাপত্য প্রকৌশলে স্নাতক ডিগ্রি, তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রশিক্ষক গ্রেড থ্রি, টাকা ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, গ্রেড দশ, পদের সংখ্যা চব্বিশটি। শিক্ষাগত যোগ্যতা, যেহেতু উল্লিখিত ডিপ্লোমা অর্জনের জন্য ন্যূনতম স্নাতক পাশ প্রয়োজন, সেহেতু স্নাতক সহ খেলাধুলার প্রশিক্ষণের ডিপ্লোমা। উপসহকারী প্রকৌশলী সিভিল, বেতন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, গ্রেড দশ, পদের সংখ্যা আটটি। শিক্ষাগত যোগ্যতা সিভিল প্রকৌশলের ডিপ্লোমা।
উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল অথবা যান্ত্রিক ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, গ্রেড দশ। পদের সংখ্যা চারটি। ইলেকট্রিক্যাল অথবা যান্ত্রিক অথবা পাওয়ার প্রকৌশলী ডিপ্লোমা। ক্রমিক নম্বর পাঁচ, উপসহকারী প্রকৌশলী ডিপ্লোমা স্থপতি ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, গ্রেড দশ। পদের সংখ্যা একটি। আর্কিটেক্ট প্রকৌশলে ডিপ্লোমা। সহকারী পরিকল্পনা ও গবেষণা অফিসার বেতন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, গ্রেড দশ। পদের সংখ্যা একটি। অর্থনীতি অথবা সমাজবিজ্ঞান অথবা পরিসংখ্যান সহ স্নাতক ডিগ্রি। গ্রন্থাগারিক বেতন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, গ্রেড দশ। পদের সংখ্যা একটি। যেহেতু উল্লিখিত ডিপ্লোমা অর্জনের জন্য ন্যূনতম স্নাতক পাশ প্রয়োজন, সেহেতু স্নাতক সহ পাঠাগার বিজ্ঞানের ডিপ্লোমা। মাস্টার ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। ইনস্ট্রাক্টরেস বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো ত্রিশ, গ্রেড এগারো। পদের সংখ্যা একটি। যেহেতু উল্লিখিত ডিপ্লোমা অর্জনের জন্য ন্যূনতম স্নাতক পাশ প্রয়োজন, সেহেতু স্নাতক সহ শারীরিক শিক্ষা ও খেলাধুলায় ডিপ্লোমা। কার্য সহকারী বেতন আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ, গ্রেড আঠারো। পদের সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনকারীর বয়স বারো এগারো দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এসএসসি সনদের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। নিয়োগ বিজ্ঞপ্তি পত্রিকা ছাড়াও নিয়োগ সংক্রান্ত সকল হালনাগাদ তথ্য, ফলাফল, পরীক্ষা সংক্রান্ত কার্যক্রম জাতীয় ক্রীড়া পরিষদের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। আবেদনপত্রের সাথে কোনো সনদ অথবা সনদের ছায়াকপি সংযুক্ত করার প্রয়োজন নেই। কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত সময়ে সনদ অথবা সনদের মূল কপি উপস্থাপন করতে হবে। চাকরির আবেদন ফর্মে অ্যাপ্লিক্যান্টস কপি, প্রার্থীর অর্জিত সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। অন্যথায় চাকরির জন্য বিবেচিত হলে আবেদনে উল্লেখিত সনদ ব্যতীত চাকরির আবেদনের পূর্বে অর্জিত অন্যান্য শিক্ষাগত যোগ্যতার সনদপত্র অন্তর্ভুক্ত করার কোনো সুযোগ থাকবে না।
নিয়োগের ক্ষেত্রে সরকারি সিদ্ধান্ত অনুযায়ী প্রচলিত সকল কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। সরকারি ও আধা সরকারি সংস্থায় চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। ত্রুটিপূর্ণ অথবা অসম্পূর্ণ অথবা বিলম্বে প্রাপ্ত দরখাস্ত সরাসরি বাতিল বলে গণ্য হবে। বিদেশি ডিগ্রির ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সমতাকরণ সনদ দাখিল করতে হবে। প্রার্থীর যোগ্যতা যাচাই, প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা বিজ্ঞপ্তিতে বিজ্ঞপ্তিতে যাচিত ন্যূনতম শর্তের সাথে গরমিল অসামঞ্জস্যতা পাওয়া গেলে, ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষায় নকল বা অসৎ উপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ভুল তথ্য অথবা জাল কাগজপত্র প্রদর্শিত হলে পরীক্ষায় উত্তীর্ণ যে কোনো প্রার্থীর পরীক্ষা চলাকালীন অথবা পরবর্তীতে যে কোনো সময়ে প্রার্থিতা বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। বার্ষিক ক্রীড়া পরিষদ নিয়োগ বিজ্ঞপ্তির শর্তাবলী সংশোধন অথবা বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে। আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী বা শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি N S C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা দান শুরুর তারিখ ও সময় তেরো এগারো দুই হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় দশ বারো দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো গুণন প্রস্থ আশি পিক্সেল ও রঙিন ছবির দৈর্ঘ্য তিনশো গুণন প্রস্থ তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। অনলাইনে আবেদনপত্র অ্যাপ্লিকেন্টস ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশ মতো ছবি ও স্বাক্ষর আপলোড করে আবেদন সাবমিট করা সম্পন্ন হলে কম্পিউটারের ছবিসহ অ্যাপ্লিক্যান্টস প্রিভিউ দেখা যাবে।
নির্ভুলভাবে আবেদনপত্রে সাবমিট করা সম্পন্ন হলে প্রার্থী একটি ইউজার আইডি, ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিক্যান্টস কপি পাবেন। উক্ত অ্যাপ্লিক্যান্টস কপি প্রার্থী ডাউনলোডপূর্বক রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিক্যান্টস কপিতে একটি ইউজার আইডি দেওয়া থাকবে এবং ইউজার আইডি ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকে এক থেকে সাত নম্বর ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা, সাথে টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা সহ অফেরতযোগ্য মোট দুইশো তেইশ টাকা। আট নম্বর ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ একশত পঞ্চাশ টাকা, সাথে টেলিটক এর সার্ভিস চার্জ এগারো টাকা সহ অফেরতযোগ্য মোট একশো আটষট্টি টাকা ও নয় নম্বর ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা, সাথে টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ মোট ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা প্রদান করবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। এখানে এস এম এস প্রেরণের নিয়মাবলী দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি N S C dot Teletalk dot com dot B D website এবং প্রার্থীর মোবাইল ফোনে এস এম এসের মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাসময়ে জানানো হবে। অনলাইন আবেদনপত্রে প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, এস এম এস পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। এস এম এসে প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের ছবি, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও স্থান অথবা কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সম্বলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোডপূর্বক রঙিন প্রিন্ট করে নেবেন। প্রার্থী প্রবেশপত্রটি লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে ব্যবহারিক অথবা মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করবেন। শুধুমাত্র টেলিটক প্রিপেইড মোবাইল ফোন থেকে প্রার্থীগণ নিম্নবর্ণিত এস এম এস পদ্ধতিতে অনুসরণ করে নিজ নিজ ইউজার আইডি এবং পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। এখানে পাসওয়ার্ড পুনরুদ্ধারের নিয়ম দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। বিজ্ঞপ্তিটি পত্রিকা ছাড়াও জাতীয় ক্রীড়া পরিষদের website W W W dot N S C dot G O V dot B D এ বিজ্ঞপ্তি সহ এতদ সংক্রান্ত সকল তথ্য দেখা যাবে। টেলিটকের job portal all jobs dot Teletalk dot com B D ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করেও বিজ্ঞপ্তিটি পাওয়া যাবে। নিয়োগ পরীক্ষার তারিখ, সময় ও অন্যান্য তথ্য W W W dot N S C dot G O V dot B D website হতে জানা যাবে।
ডিক্লারেশন। প্রার্থীকে অনলাইন আবেদনপত্রের ডিক্লারেশন অংশে এই মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থী কর্তৃক আবেদনপত্রের প্রদত্ত সকল তথ্য সঠিক এবং সত্য। প্রদত্ত তথ্য অসত্য বা মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে বা কোনো প্রতারণা বা দুর্নীতির আশ্রয় গ্রহণ করলে কিংবা পরীক্ষায় নকল বা অসৎ উপায় অবলম্বন করলে পরীক্ষার পূর্বে বা পরে অথবা নিয়োগের পরে যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। অনলাইনে আবেদন ও নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। শেষ তারিখ ও সময়ের অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান করতে পরামর্শ দেওয়া হয়েছে। যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি আশা করি তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।